যে আমার এলাকার কনস্ট্রাকশনের এক ভাই দুর্ঘটনার শিকার হয়েছে। ফোন দিছি ফোন দিছি ফোন দিছি ফোন দিছি ফোন দিছি। আরো আবার হেভি দড়ি আছে, হেভি দড়ি আছে। এ মাসুক ভাই, এই হেভি দড়ি আছে, গাড়ির হেভি দড়ি আছে। এ ভাই তারি যাই যাই, হেভি দড়ি আছে, হেভি দড়ি।
মামু এটা বেটা লোক তো এই রোডে ম্যাট কেন হইছে, সগুম দিয়া সগুম দিয়া লোকটা এই রডটা কাটতে বার করে লাও, অল পরে
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে ভাই তারি যাই বলছে। আচ্ছা পানি খাইতে চাইলে দেখ, সমস্যা নাই। হ্যাঁ ভাই তাও এই সাদের উপরে আইও না, সাদের উপরে আইসো না। আয় আয় এই উঠু বেত না, এই এই চিরু ভাই, এই চিরু ভাই, এই ইসমাইল, ইসমাইল, এটা গাড়িটা সরা, গাড়িটা সরা আমার। এই যে সাড্ডা, এই সাড্ডা বারান্দা সাড্ডা ভাঙ্গে এই মেস্তুরি সাহেবের উপরে পড়ছে। আরে আল্লাহ তাআলা রক্ষা করুক।
নিচের থেকে নিচের থেকে সগম দিয়া মামু রডটা কাটতে লোকটা বার করে দাও। বলছি বলছি এটা বলছি।
হাত হাত হাতও ঢুকে গেছে মনে হয়।
না হা হাত ঢুকছে না, হাত ধরে রাখছে না, হাত ঢুকছে।
এই চাপ দিও না, তোমরা কিছু করে না, ভাঙ্গে পরে পড়বো এটা আবার।
লেডারটা কই যে লেডার ওইখানে।
লেটার লাগাইয়া বলছি গ্যান্ডিন
এই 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 শুনা নাই, এই এই ফায়ার সার্ভিসে ভাই কই? এই এই লেডার লেডার দিয়া লেডার দিয়া এনে শুনেন ভাই, ছাদ ভাঙানোর পর একটা কুটি দিয়ে দিতে হবে সাথে সাথে, ছাদ ভাঙানোর পর একটা কুটি দিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে।
চারটা আঙ্গি দিলে যদি না রাখতা রতে কিন্তু এর ভাঙ্গে লয়ে পড়বো।
না না এই ছাদ ভাঙতো না, এই ছাদ ভাঙতো না, আর আর
এই যে রড একটা পাশে মেঝে কিন্তু আটকে লইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছাদ ভাঙানোর পরে ছাদের আবার বাস দিয়ে সাপোর্ট দিতে হইব, যে আবার না আসতারে যায়।
ধরা লাগবে তো।
এই লেডার লেডার লেডার।
আরে এই জন্য বললাম সগুম দেয়া রডটা কাটতে আর লোকেরা বাকি হলো কাকে।
আচ্ছা সাহেব এটা ধরেন একটু।
না না, এগুলো করো না, এটি করো না, এটি হয়ে যায়, এটি করো না।
না না না।
ইটের মধ্যে ইটের মধ্যে ইটটা ইটটা সরাই এলো, ওই যে নিচে ইটটা। ভাই উপরে একটা কারেন্টের লাইন দেখেন।
এই ছাদ ডাঙ্গানোর পর ছাদের নিচে কিছু দেওয়ার জন্য ইট টিট আগে রাখতে হইব, ইট দেওয়া দিতে হইব সাথে সাথে।
আর করবি না,
আপনি পড়বেন না, পড়বেন না, পড়বেন না। আলহামদুলিল্লাহ, এই বাইরে উদ্ধার করা হয়েছে, সবাই দোয়া করেন। এই যে এই ভাই, আমাদের স্থানীয় লোকজন এবং আমাদের যে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের সহযোগিতা এবং স্থানীয় লোকজনের সহযোগিতায় আল্লাহ তাআলার রহমতে এই বাইরে উদ্ধার করা হয়েছে। হাতটা ভিতরে দেন, হাতটা ভিতরে দেন, ভিতরে দেন। হ্যাঁ পানিটা কই? পানিটা, পানিটা, এ পানি না না হইছে এটার লাগিয়া।
এ না, ওখান দেওয়া যাইব, ওখান দেওয়া যাইব। এ উনার সাথে মেস্তুরি কে? তোমার সাথে মেস্তুরি, এ সাথের একজন মেস্তুরি আসো। এ উনার ঠিকানা দিতে হইব। বরিশাল বাড়ি আলাউদ্দিন ভাই, বরিশাল বাড়ি আলাউদ্দিন।
আলাউদ্দিন, আলাউদ্দিন মিস্ত্রি আন্ডারে আমার ভাই জেলের ভাই, এই জেলের ভাই।
ও আচ্ছা আচ্ছা। এই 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 লোক আছে, লোক আছে। ইনশাল্লাহ ভাই, টেনশন করে না, আর সমস্যা নাই। অটোতে পাঠাই তুইব। এই একটা বড় অটোতে আবার কি বসায়া, হ্যাঁ পানি, এই ফ্রেশ পানি লাগবো। আলহামদুলিল্লাহ আমাদের স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের অক্লান্ত পরিশ্রমের কারণে আলহামদুলিল্লাহ সুস্থভাবে লোকটাকে উদ্ধার করা হয়েছে। বারান্দার ছাদ ভাঙ্গিয়া উপরে পড়ে গেছিল ভাইয়ের।
আরে উদ্ধার আগে
একটা পিকা ইয়া নাই, ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি
এ ভাই এখানে অটো কয়টা দাঁড়া দেখলাম না,
অটোতে তো স্ট্রেচার নেওয়া যাইব না।
স্টেশন সারা যাবো, বসে যাবো।
আচ্ছা একটা কালি অটো, কালি অটো, কালি অটো।
এই লুকুড়েন আপনার ঘরে কিছু। এই লুকুড়েন।
এই যে বসায় দেন, বসায় দেন, আঙ্গান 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 আঙ্গান।